জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় মহালয়া কবে 2025-এ, মহালয়ার দিন তর্পণ কিভাবে করবেন, মেয়েরা তর্পণ করা যায় কিনা, মহালয়ার দিন সূর্যগ্রহণ আছে তাই তর্পণ করা যাবে কিনা, এই মহালয়ার দিন আপনারা কি করবেন কি করবেন না, কিভাবে এই দিনটা পালন করবেন, কোন সবজিগুলো খাবেন না, ভুলেও খাওয়া চলবে না, সেই সমস্ত কিছু বিষয় আজকে এই ভিডিওর মধ্যে আলোচনায় থাকছে। আপনারা পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, আশা করছি আপনারা ভীষণভাবে লাভবান উপকৃত হবেনই হবেন। আর আপনাদেরকে অনুরোধ, একটা লাইক অবশ্যই করুন, কমেন্টে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। যেহেতু দেবীপক্ষের সূচনা মহালয়ার দিন থেকেই শুরু হচ্ছে, তাই আপনারা কমেন্টে জয় মা দুর্গার নাম একবার হলেও নিন, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত বাধা দূর হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে একটা একটা করে প্রথম থেকে ধাপে ধাপে সমস্ত কিছু বলে দিচ্ছি। প্রথম যে কথাটা, মহালয়া কবে? 21শে সেপ্টেম্বর রবিবার। এই দিন সূর্যগ্রহণ অমাবস্যা। যেহেতু সূর্যগ্রহণ, তাই অনেকেই ভাবছেন যে তর্পণ করা যাবে কিনা। দেখুন, প্রথমেই আপনাদেরকে বলে দিই, তর্পণ করা যাবে, কারণ সূর্যগ্রহণ ভারতে দৃশ্য নয়, এটা তো প্রথম কথা। আর সূর্যগ্রহণ রাত্রি 11টা থেকে ভোর 3টে 23 মিনিট পর্যন্ত সূর্যগ্রহণ চলবে, তাই কোনো বাধা নেই মহালয়ার দিন তর্পণ করতে। আপনারা সকলেই তর্পণ করতে পারবেন। এবার যেটা বলবো আপনাদেরকে, মহালয়ার দিন মেয়েরা তর্পণ করতে পারে কিনা, কারণ আমিও তো একটা মেয়ে, মহিলা। তো দেখুন, কোনো শাস্ত্রেই কিন্তু লেখা নেই যে মেয়েরা, কোথাও লেখা নেই যে মেয়েরা তর্পণ করতে পারবে না। তাই মেয়েরা তর্পণ করতে পারবে, এমনকি পুত্রবধূ হলেও তিনিও তর্পণ করতে পারবেন।
তর্পণ করতে গেলে কিভাবে করবেন এটা প্রথমে বলে দিই, তারপর কি করবেন না, কি করবেন, কি খাবেন না ভুলেও সবজিগুলোর কথা বলে দেব। তো যেটা কথা হচ্ছে, তর্পণ আপনারা যে করবেন, সাত পুরুষের উদ্দেশ্যে জল দিতে হয়। আর এই মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে, পিতা মাতাদের উদ্দেশ্যে বা তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে, ওই যে বললাম সাত পুরুষ, সাত পুরুষের উদ্দেশ্যে যদি জল অর্পণ করা যায় তাহলে আমাদের জীবনে সকল বাধাগুলো দূর হয়ে যায় ওনাদের আশীর্বাদে। কারণ এই মহালয়া তিথিতে আমাদের পূর্বপুরুষরা যারা গত হয়েছেন তারা আশায় থাকেন যে আমাদের জল দেবে আমার বংশধরেরা। তাই যদি আপনারা এই দিন তর্পণ করেন, মানে জল অর্পণ করেন, তাহলে খুব শুভ জানবেন। তো সাত পুরুষের উদ্দেশ্যে, মানে যদি সাতটা পুরুষের নাম আপনার জানা থাকে তাহলে সেই নাম গোত্র ধরে আপনারা জল নিবেদন করবেন। আর যদি সাত পুরুষের নাম জানা নেই তাহলে অন্ততপক্ষে পাঁচ পুরুষ, পাঁচ পুরুষের নামও জানা নেই অন্ততপক্ষে তিন পুরুষ নাম বললে ভালো, বলতেই হবে। তবে এমনটা নয় যে বলতেই হবে, মনে জানা নেই বলা যাবে না। তবে ঠাকুরদা, বাবা, তার বাবা, মানে বাবার বাবা, তার বাবা, যদি মনে থাকে ভালো, আর যদি না মনে থাকে নিজেদের বাবা ঠাকুরদা যারা গত হয়েছেন তাদের উদ্দেশ্যে আপনারা তর্পণ করুন। তো এবার আপনাদেরকে বলবো, তর্পণ যে আপনারা করবেন, দেখুন তর্পণ করতে গেলে ভোর ভোর, মানে মহালয়ার দিন ভোর ভোর তর্পণ করা সব থেকে ভালো। তবে সূর্য অস্ত যাবার আগে, সূর্য ডোবার পরে কিন্তু কোনো মতেই তর্পণ করা যায় না। তবে দুপুরের মধ্যে, বেলা 10টা 11টা 12টার মধ্যে তর্পণ করে নেওয়া সব থেকে ভালো। পরে করলে সেটা ঠিক কার্যকরী হয় না। তাই বলছি আপনাদেরকে একটু ভোর ভোর তর্পণ করে নেবেন। যারা তর্পণ করবেন ভাবছেন তারা তর্পণ করে নেবেন। তর্পণ করতে গেলে কি লাগবে দেখুন, তর্পণ করতে গেলে অনেকে অনেকভাবে অনেক কিছু বলে, কিন্তু আমি বলি কি, তর্পণ করতে গেলে আপনারা একটা তামার ঘটি নেবেন, তামার ঘটিতে গঙ্গা জল নেবেন, কালো তিল, সাদা ফুল অথবা গাঁদা ফুল, সাদা ফুল অথবা গাঁদা ফুল, কালো তিলটা অবশ্যই লাগবে, একটু আতপ চাল লাগবে।
আপনারা এই জিনিসগুলো, গঙ্গা জল অবশ্যই, গঙ্গা জল, তিল, আতপ চাল, সাদা ফুল অথবা গাঁদা ফুল, এই জিনিস আপনারা সংগ্রহ করবেন, করে তর্পণ করবেন। আপনাদের কাছাকাছি যদি নদী থাকে, নদীতে গিয়ে তর্পণ করতে পারেন, কাছাকাছি পুকুর আছে, পুকুরে তর্পণ করতে পারেন, অথবা নদী নেই, পুকুর নেই, কিছুই নেই, আপনার বাড়িতে আপনি করুন। কিভাবে করবেন? একটু ফাঁকা জায়গায় চলে যান, আপনার একটু ফাঁকা জায়গার দিকে চলে যান, গিয়ে পূর্ব দিকে মুখ করবেন, পূর্ব দিকে মুখ করে জল ঢালবেন, ওই পূর্বপুরুষদের নাম স্মরণ করে, গোত্র স্মরণ করে। এইভাবে আপনারা করুন। আর প্রণাম করবেন, তাদেরকে জানাবেন যে আপনাদের উদ্দেশ্যে আমি জল নিবেদন করছি, আপনারা গ্রহণ করুন, আপনারা আশীর্বাদ করুন, আমি যেন সুস্থ সবলভাবে সুন্দরভাবে সংসার পরিবার নিয়ে জীবন কাটাতে পারি, আগামী প্রজন্ম যেন সুখে থাকে। তো এইভাবে আপনারা তর্পণ করবেন বাড়িতে থেকেই, বাড়িতে থেকে করা যায়। দেখুন, অনেক মন্ত্র আছে, তবে সব মন্ত্র সবার পক্ষে বলা সম্ভব হয় না। তো যারা নদীতে যাবেন বা পুকুরে যাবেন, তারা অন্তত একটু পা ডোবাবেন জলে। পা ডোবাবেন মানে পাটা যেন জলে ডুবে থাকে। হাঁটু পর্যন্ত নামলে ভালো হয়, হাঁটু পর্যন্ত যদি নাও নামতে পারেন, অন্তত পা দুটো যেন জলের মধ্যে থাকে, সেই অবস্থায় দাঁড়িয়ে আপনাদেরকে তর্পণ করতে হবে পূর্ব দিকে মুখ করে। আর ছেলেই হোক বা মেয়েই হোক, যারা তর্পণ করবেন তারা একটু সাদা ধরনের পোশাক পরবেন, গলায় গামছা অবশ্যই দেবেন, অবশ্যই কিন্তু গলায় গামছা দিয়ে তর্পণ করতে হয়, তাই আপনারা গলায় গামছা দিয়ে তর্পণ করবেন। তো এভাবে আপনারা তর্পণ করুন। আর এই দিন আপনারা কি করবেন না ভুলেও সেগুলো বলে দিচ্ছি প্রথমে, তারপর কি করবেন সেগুলো বলছি। দেখুন, এই দিন আপনারা এই মহালয়া তিথিতে, অমাবস্যা, ঘোর অমাবস্যা, মহালয়া তিথি, দেবীপক্ষের সূচনা, এই দিন আপনারা নখ, চুল, দাড়ি ভুলেও কাটবেন না। আর এই দিন আপনারা বাড়ির ঝুল নোংরা পরিষ্কার করবেন না। মহালয়ার আগে আপনাদের সমস্ত বাড়ি ঘর ভালো করে পরিষ্কার করে নিন। আপনাদের ডাঙা, যেখানে আপনাদের গাছপালা আছে, সেখানে হয়তো আগাছায় ভর্তি হয়ে গেছে, সেই সমস্ত কিছু মহালয়ার আগে পরিষ্কার করে নিন খুব ভালো করে। নিজেরা যদি পারেন করুন, নাহলে লোক দিয়ে অন্তত করিয়ে নিন। কেননা এই মহালয়া তিথি আগে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুব শুভ। এই দিন আমাদের পূর্বপুরুষরা, আমাদের পিতৃপুরুষরা আমাদের গৃহ দেখতে আসেন।
তাই এই পক্ষ যে চলছে পিতৃপক্ষ, এই সময় ঘরবাড়ি পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি, খুব শুভ জানবেন। আর যদি অপরিচ্ছন্ন অপরিষ্কার হয়ে থাকে, আপনাদের ঘরে বাস্তু দোষ তৈরি হয়ে যেতে পারে, আপনাদের ঘরে নানান রকমের উৎপাত দেখা দিতে পারে। তাই পরিষ্কার পরিচ্ছন্ন মহালয়ার আগেই করে নেবেন। মহালয়ার দিন ভুলেও ঝুল ঝাড়বেন না, গাছপালা কাটতে যাবেন না, পরিষ্কার করতে যাবেন না। যদি একান্তই মহালয়ার আগে হয়তো করতে পারেননি, মহালয়া এসে গেছে, মহালয়ার দিন চলে এসেছে, তাহলে আপনারা মহালয়া কেটে গেলে মহালয়ার পরের দিন কি তার পরের দিন করবেন, এই কথাটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। আর আপনাদের বাড়িতে যদি কোনো ভিখারি এই দিন আসে, তাকে শুধু হাতে ফেরত পাঠাবেন না, অবশ্যই কিন্তু ভিক্ষা দেবেন বা কিছু টাকা পয়সা সাহায্য করবেন। এই দিন আপনারা আপনাদের বাড়িতে নিরামিষ খাবেন সবাই মিলে। আর যারা তর্পণ করবেন তারা কিন্তু অবশ্যই এই দিন নিরামিষ খাবেন, নিরামিষ ভাত খেতে পারেন। তবে যারা তর্পণ করছেন তারা যদি ভাতটা না খান, আমি বলবো সব থেকে ভালো এই দিনটা। ভাত, চালের কোনো জিনিস এই দিন যদি না খান ভালো সব থেকে। আপনারা আটা ময়দার জিনিস খেতে পারেন এই দিন, যারা বিশেষ করে তর্পণ করবেন। আর যারা তর্পণ করবেন না বা এমনি সাধারণ সকলের জন্য আমি বলছি, তারা এই দিন অবশ্যই নিরামিষ খাবেন, ভুলেও মাছ মাংস ছোবেন না কিন্তু। এই দিন এই জিনিসটা অবশ্যই মেনে চলবেন। এই দিন চোঙা পোড়া জিনিস ভুলেও খাবেন না। আর এই দিন যে সবজিগুলো খাবেন না, এবার আমি আপনাদেরকে বলে দিই কোন সবজিগুলো ভুলেও খাবেন না জানেন তো এই মহালয়ার দিন। যেমন শাক জাতীয় কোনো জিনিস, উচ্ছে, করলা, নিম তেতো, এই জিনিস। তাহলে কি বললাম, শাক জাতীয় কোনো জিনিস, যে কোনো শাক জাতীয় জিনিস খাবেন না। আর তেতো জাতীয় জিনিস, উচ্ছে, করলা, নিমের তেতো খাবেন না। এমনকি পলতা, পটলের যে পলতা হয় সেই পলতাও কিন্তু তেতো, পলতাও কিন্তু খাবেন না এই দিন। এবার বলবো মূলো, শিম, মূলো শিম এই দিন খাবেন না। বেগুন, কাঁচকলা, এই জিনিসগুলো কিন্তু খাওয়া চলবে না এই মহালয়ার দিন। যারা তর্পণ করবেন তারা তো ভুলেও এই জিনিসগুলো কিন্তু ছোবেন না। কি কি বললাম? কাঁচকলা, বেগুন, মূলো, শিম, শাক জাতীয় জিনিস, তেতো জাতীয় জিনিস, উচ্ছে, করলা, এই জিনিস এই দিন কিন্তু ভুলেও আপনারা খাবেন না।
এটা কিন্তু মনে রাখবেন অবশ্যই এই মহালয়ার তিথিতে। এইটা আমি জোর দিয়ে বলছি আপনাদেরকে। এবার আপনাদেরকে যেটা বলবো, এই মহালয়ার দিন আপনারা যদি কোনো জিনিস কেনাকাটি করবেন ভাবছেন, তাহলে করবেন না। কোনো গাড়ি, বাড়ি বা কিছু, কোনো জিনিস, যে কোনো জিনিস, শুভ জিনিস এই দিন কেনাকাটি করবেন না। একটু থেমে যান, পরে কিনবেন। এদিন ঋণ দেবেন না কাউকে, আর কারোর থেকে টাকা পয়সা ঋণ নেবেন না ভুলেও এই মহালয়ার দিন। যদি ঋণ দেন তাহলেও চরম অর্থকষ্টে ভুগতে হবে আপনাকে। যদি ঋণ নেন তাহলেও, মানে ঋণ দেন বা নেন, দুটোই অত্যন্ত অশুভ কাজ। তাই আপনারা কিন্তু ভুলেও এইটি মনে রাখবেন, করবেন না। এই মহালয়ার দিন, মহালয়া তিথিতে পশু পাখিকে খাবার খাওয়ানো অত্যন্ত শুভ। আপনাদের বাড়িতে যদি কোনো পশু পাখি চলে আসে, তাড়াবেন না বা ধরতে যাবেন না, তাদেরকে জল অন্তত খেতে দিন। জল খাওয়ানো এই দিন অত্যন্ত শুভ। কে কোন রূপে আমাদের কাছে আসে আমরা জানি না, হয়তোবা এই পশু পাখির শরীর নিয়ে আমাদের পূর্বপুরুষরা আমাদের গৃহ দেখতে এসেছেন। তাই পশু পাখিদেরকে তাড়াতে যাবেন না, মারতে যাবেন না। একটু জল দিন, কিছু দিন দেখবেন জল দেবেন, ঠিক খাবে, ঠিক খাবে, জল গ্রহণ করবে। এটা দেখবেন, মিলিয়ে নেবেন আপনারা। আপনার বাড়িতে যদি কোনো কুকুর, বিড়াল, কোনো পাখি আসে, কোনো খাবার আর একটু জল বসিয়ে রাখুন, দেখবেন খেয়ে নিয়েছে। তো এই দিন অবশ্যই কিন্তু এটা মনে রাখবেন। বাড়িতে যদি কাক আসে, কাককেও কিন্তু তাড়াবেন না রে রে করে ভুলেও। এই দিন গৃহের মানুষজনদের সঙ্গে ঝগড়া ঝাঁটি, অশান্তি, এই জিনিসগুলো না করাই ভালো। খুব জোরে চিৎকার চেঁচামেচি করে কথা বলা, জোরে চলা, রাগ করে, এই জিনিসগুলো বর্জন করতে হবে এই দিন, মনে রাখতে হবে। কারণ এই দিন পিতৃপুরুষের আশীর্বাদ পাওয়ার দিন। তাই জন্য বলছি আপনাদেরকে, এই দিন আপনারা একটু সংযত থাকবেন, সংযত থাকবেন সর্বদিক দিয়ে। স্বামী স্ত্রী তারাও কিন্তু সংযত থাকবেন।
আর বাড়ির মধ্যে বাড়ির বাচ্চাদেরকে অতিরিক্ত পরিমাণে মারধর করা, বকাবকি করা, এই জিনিসগুলো কিন্তু করবেন না এদিন। এগুলো একটু মনে রাখবেন মহালয়ার দিন। মহালয়ার দিন দেবী পক্ষের সূচনা হচ্ছে, তাই এই দিন একটু আনন্দমুখর হয়ে থাকা ভালো। একটু প্রফুল্ল চিত্তে সারাদিনটা যদি কাটাতে পারেন খুব শুভ জানবেন। আপনার সারা বছর আবার মহালয়ার দিন পর্যন্ত সুন্দরভাবে দিন কাটবে। তাই এই দিন এই জিনিসগুলো মনে রাখুন। এই দিন যদি কোনো ব্যক্তিকে দান করতে পারেন, তার যেটা প্রয়োজন আছে, কোনো অভাবী ব্যক্তি, কোনো গরিব মানুষ, তার হয়তো প্রয়োজন আছে, বিশেষ প্রয়োজন আছে কোনো জিনিস, সেই জিনিসটাই যদি তার হাতে তুলে দিতে পারেন, কোনো অভাবী মানুষের নিত্য প্রয়োজনীয় মধ্যে কোনো জিনিস খুব স্বল্প দামের উপরে, তার হয়তো সেটা প্রয়োজন, তাকে দিলে সেটা তার কাজে লাগবে, খুব উপকার হবে। সেই জিনিস দান করা এই মহালয়ার দিনে অত্যন্ত শুভ। আপনারা ঈশ্বরের আশীর্বাদ পাবেন, পূর্বপুরুষদেরও আশীর্বাদ পাবেন। তো এখানে আমি আপনাদেরকে বলে দিই আর একটা কথা, বিশেষ কথা আমার মনে হলো, সেটা হচ্ছে এই মহালয়ার দিন আপনারা খাবার কোনো জিনিস যেন ভুলেও তর্পণ করার সময় নিয়ে যাবেন না বা রাখবেন না। খাবার জিনিস দিতে নেই। জল, তিল, ফুল এই জিনিসগুলো ছাড়া খাবার জিনিস আপনারা নিয়ে যাবেন না বা দেবেন না। তাহলে আজকে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।